ডাক্তার এসে আর কিছু করাবো না।
গোলা হয়েছে। শুনছা?
আমি আসবার করলাম না, রক্ত যদি লাল থাকে তাহলে যাবো না, রক্ত কালা থাকলে তাহলে যাক ইয়া হবো না, বোঝো নাই?
দেখো আশা করতেছেন।
আরে বাবা, আসারটাও কি তাড়াতাড়ি খিলাবার পারো না?
বোতল দেখিলে ভালো যাবো।
কি দেখিল বেটা, বন্ধ দেখিলিস না, এক শ্বাস দেখিলে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও, হঠাৎ অচেনা রোগে মারা যাচ্ছে খামারিদের গরু। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি একটু আগেই সম্পূর্ণ সুস্থ ছিল, ঘাস খাচ্ছিল চারিতে। এমতো অবস্থায় হঠাৎ করে পড়েই গরুটি অসুস্থ হয়ে পড়েছে। জোরে জোরে শ্বাস নিচ্ছে এবং মুখ এবং নাক দিয়ে হালকা ফেনা বের হচ্ছে। প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে যে গরুটিকে যে মাঠের ঘাস নিয়ে এসে খাওয়ানো হয়েছিল সেখানে নাইট্রোজেন বিষক্রিয়া হয়েছে, হওয়ার কারণে গরুটি সেই নাইট্রোজেন বিষাক্ত ঘাস খাওয়ার কারণেই আজকে গরুটির এই অবস্থা। নাইট্রোজেন বিষক্রিয়া বলতে বর্তমানে আমাদের কৃষকরা ঘাসের মধ্যে বা জমিতে প্রচুর পরিমাণে মানে মাত্রা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করে, আর ইউরিয়া সারের মধ্যেও যে নাইট্রোজেনের পরিমাণটা থাকে, এই নাইট্রোজেনটা বিষক্রিয়া হয়ে বিষ রূপে রূপান্তরিত হয়ে যখন ঘাসের সাথে মিশে যায়, আর সেই ঘাস যখন গরুকে খাওয়ানো হয়, গরু বা মহিষকে খাওয়ানো হয়, তখন কিন্তু এই বিষ নাইট্রোজেন বিষক্রিয়া আক্রান্ত হয়। যাই হোক, সঠিক তথ্য বা সঠিক বিশ্লেষণ এখনও করে দেখা যায়নি, কারণ বিশেষজ্ঞ ডাক্তার সাহেবরা যারা, তারাই এই রোগের সমাধান দিতে হিমশিম খেয়ে যাচ্ছে। আমরা তো হলাম সামান্য পল্লী চিকিৎসক বা পশু চিকিৎসক।
যাই হোক, যদি আপনার পশু এই ধরনের কোনো রোগে আক্রান্ত হয় এবং রক্তটা ব্লাডটা যদি লাল থাকে তাহলে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই গরুটি যখন পড়ে গেছে, আমি আসার সাথে সাথে যখন ভেইনে নিডেল ঢোকাইয়েছি, ঢোকা দেওয়ার পর দেখা গেলো যে রক্ত বের হয়েছে। রক্তটা সম্পূর্ণ একদম আলকাতার মতো কালো, পুরো শরীরের রক্তই কালো হয়ে গেছে। মানে একে বাঁচানো যাবে না এরকমই সম্ভাবনা। আমি চিকিৎসা দেইনি এখন পর্যন্ত, দেব না, না দিয়েই চলে যাব, কারণ এত রিস্ক হয়ে গেছে যে আসলে এটা মানে কি হবে বলা যাবে না। তো বন্ধুরা, আপনারা যারা বর্তমানে ঘাস খাওয়াবেন, যেরকম নেপিয়ার ঘাস, গত পরশু দিন আমি একটা ভিডিওতে দেখলাম ইউটিউবে, সেটা হলো যে একটি খামারির সাতাশটি গরু পরপর তিন থেকে চার দিনের মধ্যে সাতাশটি গরু মারা গিয়েছে শুধু এই নেপিয়ার ঘাস খাওয়ানোর কারণে। সেই ঘাসের নমুনা পরীক্ষা করার জন্য তারা বাইরে পাঠিয়েছে, আসলে কী অবস্থা। তো আপনারা সবাই সাবধান থাকবেন, অতিবৃষ্টির কারণে এই রোগগুলো হয়। যে ঘাসগুলো খাওয়ায় নামা জমির ঘাস, নিচু জমির ঘাস, তো নিচু জমির ঘাস আপনারা খাওয়াবেন না। আর আপনারা নেপিয়ার ঘাস খাওয়ালে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা শুকিয়ে খাওয়াবেন। এবং যদি তাজা ঘাস খাওয়াতে চান সেখানে অর্ধেক খড় অর্ধেক ঘাস একসাথে করে মিশিয়ে গরুকে খাওয়াবেন। বন্ধুরা, বাকিটা আমরা মানে ভিডিওতে দেখি যে কী অবস্থা আসলে গরুটার এখন হয়েছে।
বন্ধুরা, আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন।
চলুন।
আল্লাহ হাফেজ।